বাবাকে কষ্ট দিও না, আজ না হোক কাল চোখ বন্ধ করলে বুঝবা এই মানুষটা কি ছিল তোমার জীবনে। আজ বাবার কথা তোমার বিরক্ত লাগে, তার উপদেশ তোমার কাছে পুরনো মনে হয়, তার ডাকা তোমার কাছে সময় নষ্ট মনে হয়। কিন্তু একটা দিন আসবে যেদিন এই ডাকটা শোনার জন্য তুমি কান পেতে বসে থাকবে, আর ডাকটা আর আসবে না। বাবা মানে শুধু একজন মানুষ না, বাবা মানে নিঃশব্দে কষ্ট সহ্য করার একটা নাম। বাবা কাঁদে না, কারণ বাবার কান্না দেখার মতো কাউকে রাখা হয় না। বাবা ক্লান্ত হয়, কিন্তু আমি ক্লান্ত বলার সুযোগ তার থাকে না। বাবা নিজের স্বপ্নগুলো খুব চুপচাপ মাটির নিচে পুঁতে ফেলে, শুধু তোমার স্বপ্নগুলো আকাশে উড়বে বলে। তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো, তখন বাবা হয়তো অনেক আগেই বেরিয়ে গেছে। রোদ, বৃষ্টি, অপমান, দুশ্চিন্তা সব কিছুর ভেতরে দিয়ে হেঁটে যায় সে, শুধু যেন রাতে ঘরে ফিরে বলতে পারে, নাও খাও, আজ কষ্ট করে হলেও জোগাড় করেছি। কেউ বাবাকে জিজ্ঞেস করে না, তুমি ঠিক আছো তো, তোমার শরীরটা কেমন? আমরা কিভাবে বাবাকে কষ্ট দেই? আমরা বাবাকে কষ্ট দেই কথার অবহেলায়, চোখের রাগে, উত্তর না দিয়ে, ফোন ধরতে দেরি করে, ব্যস্ততার অজুহাতে। আমরা ভুলে যাই যে মানুষটা আমাদের জন্য সারা জীবন ব্যস্ত ছিল, আজ সে আমাদের 5 মিনিট সময় চায়। যেদিন বাবা থাকবে না, সেদিন বুঝবে ঘরে সবাই আছে, কিন্তু একটা কিছু নেই। ছাদের নিচে ছায়া আছে, কিন্তু মাথার ওপর হাত নেই। তুমি সফল হবে, কিন্তু কথা বলার মানুষ থাকবে না। দেখো বাবা, আমি পেরেছি। চোখ বন্ধ করলে বুঝবে। চোখ বন্ধ করলে মনে পড়বে বাবার গলার আওয়াজ, তার ক্লান্ত চোখ, তার না বলা ভালোবাসা। তখন বুঝবা যে মানুষটা কোনোদিন ভালোবাসার কথা বলেনি, সেই মানুষটাই সবচেয়ে বেশি ভালোবেসেছে। তুমি কি কখনো খেয়াল করেছ, বাবা নিজের জন্য কিছু চাইতে জানে না। সে নতুন জামা কিনলে বলে, তোর জন্য নিলাম, আমারটা তো আছেই। সে অসুস্থ হলেও বলে, কিছু না, একটু দুর্বল লাগছে। কারণ বাবা জানে, সে ভেঙে পড়লে পুরো পরিবারটাই ভেঙে পড়বে। বাবা চায় না তুমি বড় মানুষ হয়ে তাকে টাকা দাও। বাবা চায় না তুমি তাকে গাড়ি কিনে দাও। বাবা শুধু চায় তুমি যেন মানুষ হও, ভালো মানুষ। কিন্তু আজকাল আমরা মানুষ হওয়ার চেয়ে বড় হওয়াকে বেশি গুরুত্ব দেই। একটা ছেলে যখন বড় হয়, সে ভাবে আমি তো নিজেই পারি। একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, সে ভাবে এখন তো নিজের সংসার। কিন্তু বাবা, সে তখনও আগের মতোই অপেক্ষা করে। বাবা অপেক্ষা করে তোমার ফোনের জন্য, তোমার একটা ভালো আছি শোনার জন্য, তোমার কণ্ঠে একটু আদর পাওয়ার জন্য। আর তুমি তুমি বলো পরে কথা বলবো। এই পরে শব্দটাই একদিন সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়ায়। তুমি জানো না বাবা কত রাতে চুপচাপ উঠে বসে, কখনো বুক ধরে, কখনো চোখ মুছে, কখনো শুধু ছাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কাউকে কিছু বলে না। কারণ বাবার কষ্টের ভাষা নেই, শুধু নীরবতা আছে। একদিন বাবা আর কথা বলবে না, আর সেদিন তুমি বুঝবে যে মানুষটা সব সময় শক্ত ছিল, সে আসলে তোমার জন্যই শক্ত ছিল। আজ তুমি বাবার রাগ দেখো, কিন্তু তার ভয় দেখো না। সে ভয় পায় তুমি যেন ভুল পথে না যাও, তুমি যেন ভুল পথে না যাও। এই ভয় থেকেই তার কড়া কথা, এই ভয় থেকেই তার শাসন। বাবা কখনো বলে না আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তার প্রতিটা কাজই বলে দেয় সে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। তুমি যখন ছোট ছিলে, একটু জ্বর হলেই বাবা অস্থির হয়ে যেত। আর আজ বাবা অসুস্থ হলে তুমি বলো, ডাক্তার দেখাও, আমি ব্যস্ত। ভাবো একবার, যে মানুষটা তোমার জন্য নিজের যৌবন, শক্তি, হাসি সব শেষ করে দিল, আজ সে যদি একটু সময় চায়, তাতে তোমার এত অসুবিধা কেন?
একদিন তুমি অনেক বড় হবে, অনেক সফল হবে, অনেক তোমার প্রশংসা করবে, অনেকেই তোমার প্রশংসা করবে। কিন্তু যদি বাবা না থাকে, এই সফলতা তখন অনেকটাই ফাঁকা লাগবে। বাবা থাকলে জীবন যত কঠিনই হোক, মনে হয় কেউ একজন তো আছেই। আর বাবা না থাকলে হাসির মাঝেও একটা না বলা শূন্যতা থেকে যায়। তাই বলছি, আজই বাবার পাশে থাকো। তাই বলছি, আজই বাবার পাশে বসো। কিছু বলতে না পারলেও চুপচাপ বসে থাকো। এই চুপচাপ বসে থাকাটাও বাবার কাছে অনেক বড় উপহার। হয়তো আজ বাবা কিছু বলবে না, কিন্তু মনে মনে বলবে, আল্লাহ আমার সন্তানটা ভালো থাকুক, আমি না থাকলেও। এই দোয়াটাই বাবার সবচেয়ে বড় ভালোবাসা। এই দোয়াটা হারিও না। যদি বাবা বেঁচে থাকে, আজই তার কাছে যাও, একটা কথা বলো, বাবা তুমি থাকলেই আমার সাহস হয়। একদিন দেরি করলে এই কথাটা আর বলার সুযোগ থাকবে না। বাবাকে কষ্ট দিও না, কারণ চোখ বন্ধ করলে সবচেয়ে আগে বাবাকেই খুঁজবে।